Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের তোমাদের মূল বিষয় হচ্ছে দুষ্মন্তের প্রতি শকুন্তলা কাব্যের একটি বড় প্রশ্ন আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো প্রশ্ন, দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলা চরিত্রটি কিভাবে বীরাঙ্গনা হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটি খুবই পরীক্ষায় আসে, তোমরা অবশ্যই প্রশ্নটি ভালো করে দেখো আর তোমাদের খাতায় লিখে নিও। প্রথম নায়িকা শকুন্তলার পত্র দিয়েই মধু বীরাঙ্গনা কাব্য সূচনা করেছেন। শকুন্তলার উদ্বেগ ও ব্যাকুলতার স্বাভাবিক কারণে দুষ্মন্ত মৃগয়া করতে একেবারেই প্রবেশ করেছিলেন মুনির আশ্রমে এবং শকুন্তলার কোমল মনের প্রেমের অর্ঘ্য গ্রহণ করে সেই যে চলে গিয়েছিল তার আর তার দেখা নেই। নিষ্ঠুর ব্যাধির মতোই হৃদয়ের ওপর মৃগয়াবৃত্তি প্রকাশ করে তিনি সেই তপোবনচারিণীকে বিস্মৃত হয়েছেন। এর পরের যে কাহিনী সকলেরই জানা আছে, দুর্বাসা মুনির অভিশাপ। এই অভিশাপের কারণেই দুষ্মন্ত শকুন্তলাকে বিস্মৃত হয়েছিলেন। পুরাণ কথা এ ঘটনাই আমাদের মনে করিয়ে দেয়। কিন্তু মধুসূদন তার নায়িকাকে যে সে প্রণয় স্মরণ করেছেন সময়কাল ও পূর্বের বলে বোঝা যায়। দুষ্মন্ত চলে যাবার পর তার চিন্তায় শকুন্তলা বিহ্বল হয়ে পড়েছিল। সে তার স্বাভাবিক জীবনযাত্রা থেকে একেবারেই অন্যমনস্ক হয়ে পড়েছিল। তাই সমস্ত ক্ষণেই সে দুষ্মন্তের চিন্তায় বাহ্যজ্ঞান থাকত। এই ব্যাপারটি বোঝাবার জন্যই দুর্বাসার আগমন বৃত্তান্তটি মূল্যবান। তপোবন পরিচর্যাকারিণী হিসাবে শকুন্তলার সবচেয়ে অতিথি তপোবনে প্রবেশ করে আতিথ্য প্রার্থনা করা সত্ত্বেও শকুন্তলা সে সময় অবহিত হতে পারেনি। মনের এই অবস্থাতেই সে দুষ্মন্তের পত্র রচনা করতে বসেছিল, এটাই কবিকল্পনা। সংস্কৃত সাহিত্যের বিখ্যাত কবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলা অবলম্বনে কবি শকুন্তলা চরিত্র নির্মাণ করেছেন। মহর্ষি কণ্বের আশ্রমে উপনীত রাজা দুষ্মন্ত কণ্বের আশ্রিতা তপোবন। শকুন্তলার সাক্ষাৎ প্রাপ্ত এবং গান্ধর্ব মতে তাকে বিবাহ করেন। রাজ্যে ফিরে যাবার সময় তিনি তাকে রাজকীয় মর্যাদায় বরণ করে নিয়ে যাবার প্রতিশ্রুতি দেন। কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও দুষ্মন্তের কোনো সংবাদ না পেয়ে বিরহ বিক্ষুব্ধ শকুন্তলা এই পত্র রচনা করেন।
বিশ্বামিত্র ও মেনকা পরিত্যক্ত কন্যা এরকম কোনো পত্র রাজসমীপে প্রেরণ করেছিলেন তা জানা যায় না। সম্ভবত তিনি কবি কল্পনা। দুষ্মন্তের প্রতি শকুন্তলার সুগভীর প্রেম প্রথম পত্রে ব্যক্ত হয়েছে। শকুন্তলা প্রতি মুহূর্তে দুষ্মন্তের আগমনের জন্য প্রতীক্ষা করেছিলেন। তার আশা দুষ্মন্ত এসে তাকে নিয়ে যাবেন রাজপ্রাসাদে, কিন্তু দুষ্মন্তের দিক থেকে কোনো আকর্ষণীয় কার্যত দেখা মেলে না। তপোবনে বিশ্ব প্রকৃতির নানা স্বাদ, পশু পাখির আনন্দ, মুখরতা সবই তার কাছে নিরর্থক হয়ে হয় মনে হয়। বনদেবীর সঙ্গে শকুন্তলার ছিল নিবিড় অভিযোগ। তাই তার মনে হয় কাঁদিছেন বনদেবী দুঃখিনীর দুঃখে। আসলে স্বর্গের প্রতি ছত্রে শকুন্তলার মনোবেদনার প্রকাশ ঘটেছে। শৈশবে শিশু পিতা মাতা কর্তৃক পরিত্যক্ত হয়েছেন। যৌবনে স্বামীরূপে যাকে বরণ করলেন তিনি তাকে ভুলে গেলেন। গান্ধর্ব মতে বিয়ে করে স্ত্রীকে একেবারে বিস্মৃত হওয়া যে জাতীয় অমানবিক আচরণ, তাতে স্ত্রী হিসেবে অনেক কঠোর বাক্য শকুন্তলা প্রয়োগ করতে পারত, কিন্তু কবি একথা বিস্মৃত হননি যে সে আশ্রম কন্যা, সুতরাং তার ভাষা ব্যবহারও তার উপযোগী হওয়া বাঞ্ছনীয়। তাই তার মানসিক অবস্থাতেই সে বেশি করে বুঝিয়ে বলার চেষ্টা করেছে। প্রতি মুহূর্তে রাজার প্রত্যাবর্তন আশা তার মনে এতই প্রবল সে যে বলে, অমনি চমকি ভাবি মদকল বিবিধ রতন অঙ্গে পশিছে আশ্রমে। এ ভুল অবশ্য ভাঙিতেও বিলম্ব হয় না। দুই সখী শকুন্তলার দুঃখ দেখে কেবল কাঁদে। বনের পশু পাখি তরুলতাদের আগের মতোই আনন্দিত দেখে শকুন্তলার ক্রোধ হয়। এখানে মধুসূদন প্রাচীন দৃষ্টি ত্যাগ করে আধুনিক হয়ে উঠেছেন। শকুন্তলাকে তপোবন থেকে বিদায় দেবার সময় মনুষ্যত্বের প্রাণী এবং তরুলতাদি শোকবিহুল হয়ে উঠেছে। এটাই প্রাচীন সৃষ্টি। মধুসূদনের দৃষ্টিতে বিরহিণী শকুন্তলা তার বিরহ বিষণ্ণ মনে তপোবনের মনুষ্যত্বের প্রাণীর চিরাচরিতের আনন্দিত জীবন সহ্য করতে পারেন না। সে পুষ্পকুঞ্জকে বলেছে, রে নিকুঞ্জ শোভা, কি সাধে সহিস তোরা, কেন সমীরণে বিতরিস আজি হেতা পরিমল সুধা। কোকিলকে ডেকে সে বলে, কেন তুমি পিকুলপতি হে স্বরলহরী, আজি বরিশ এ বনে, কে করে আনন্দ ধ্বনি নিরানন্দকালে।
শকুন্তলার কিছুই ভালো লাগে না, কেবল যেসব স্থান দুষ্মন্তর প্রতি সুরভিত, যেসব স্থানে সে ঘুরে বেড়ায়। দুষ্মন্তের সঙ্গে প্রথম দর্শনের প্রথম প্রেমের কিছু বিচ্ছিন্ন চিত্র তাকে উন্মাদ করে তোলে। যে তরুতলে গান্ধর্ব বিবাহ হয়েছিল, সে নিকুঞ্জে ফুলশয্যা হয়েছিল, সে স্থানে শকুন্তলা বিদগ্ধ হৃদয় নিয়ে ঘুরে বেড়ায়। শকুন্তলা তার এই বিদগ্ধ হৃদয় তার দুই সখীকে দেখাতে চায় না, কারণ বিবশা দেখিলে মোরে রোষে ঋষিবালা, নিন্দে তোমায় নরেন্দ্র মন্দ কথা কয়ে, বজ্র সম অপবাদ বাজে পোড়া বুকে, ফাটে অন্তরিত রাখে বাক্য নাহি ফোটে। আসলে বিরহ দিন একটি রোমান্টিক নায়িকা রূপেই শকুন্তলাকে দেখেছেন। পল্লবিনী লতার মতোই কোমলতা চরিত্র তাই নিজেই সে কষ্ট পেতে পারে, এই কথাই জানাবার জন্য পত্র লিখতে পারে। দাসীভাবে পাদখানি এই লোভ মনে, কিন্তু তীক্ষ্ণ অনুযোগ বা তীক্ষ্ণ অভিমান আশ্রমে বালিকা ভাব আর মনে বিষ চরিত্র গঠনের ক্ষেত্রে দাসীর ভাব। বননিবাসিনী শকুন্তলা তো কিছুই চায়নি, চেয়েছিল শুধু এতটুকু ভালোবাসা, তবু একটু সহানুভূতি। সে তাও পেল না, কিন্তু মনে ক্ষীণ আশা তখনও অবশিষ্ট। দুষ্মন্ত একদিন নিশ্চিত ফিরবে, তাই এই চিঠি এপিস্টাইলটি লিখে বাজার থেকে পাঠালেন শকুন্তলা। জীবনের আশা হয়ে কে ত্যাজ সহজে। এই পংক্তিতে শকুন্তলার ভগ্ন আশা, তার মর্মান্তিক দীর্ঘশ্বাস উচ্ছ্বাসিত হয়ে উঠেছে। চিরন্তন কাব্যসুন্দরী শকুন্তলার বিরহিণী রূপ, নারী হৃদয়ের উৎকণ্ঠা, স্বামীর প্রতি অনুরাগ ও অভিমান আলোচ্য পত্রিকায় অপূর্ব সুধাময়ে মণ্ডিত হয়ে প্রকাশ পেয়ে বীরাঙ্গনাকে করেছে শ্রেষ্ঠ কাব্য ও মধুসূদন হয়েছে শ্রেষ্ঠ কবি। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে যুক্ত থাকো, আর আরও পরবর্তী অনেক ভিডিও দেওয়া হবে।